লুচ্চা কাকা, লুচ্চা কাকা।
এই শালা তুই,
ওরে বাবা রে, আমারে বাঁচা!
শালা শালা তুই এটা চল, এই ওঠ ওঠ হারামজাদা।
ওরে বাবা রে, মাথা ফাটায় ফেলছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার মাথা ফাটায় ফেলছে।
কি হইছে? কি হইছে তোমার? কি হইছে?
এই Ghartera Varatiya আমার মাথা ফাটায় ফেলছে।
ওরে আল্লাহ, তোমার তো রক্ত পড়তেছে। এই ফালতু ছেলে, তুমি হাজবেন্ডের মাথা ফাটাইছো কেন?
মাথা ফাটাইছি খুব ভালো করছি।
তোমার এত বড় সাহস, তুমি ভাড়াটিয়া হইয়া বাড়িওয়ালার মাথা ফাটাইছো। আমরা তোমাকে পুলিশে দেব, অ্যাটেম্পট টু মার্ডার কেস দিব।
আরে রাখেন আপনার পুলিশ, আপনার স্বামী তো একটা লুচ্চা বদমাইশ, এই জন্য মাথা ফাটানোটা খুব দরকার ছিল।
ওরে বাবা রে বাবা, এই ঘাড়তারা ছেলে আমাকে মাইরা ফেলবে, আমারে বাঁচাও।
এই ছেলে, এই তুমি বলো কি লুচ্চামি করছে আমার হাজবেন্ড, তুমি যে মাথা ফাটাইছো?
আপনার স্বামী কি করছে জানেন?
কি করছে?
আপনার স্বামী আমার ওয়াইফের কাপড়ের ঘ্রাণ শুকতেছিল, আর এটা দেখে আমি তার মাথা ফাটাই দিছি।
কি? ছি, তুমি এখন এরকম লুচ্চা আছো? আমি জানতাম তুমি এটা করতেই পারো, তোমার দ্বারাই সম্ভব। এই জন্য তো যখন তখন তুমি ছাদে উঠে যাও, হ্যাঁ উকি ঝুঁকি মারো, পর নারীর কাপড় শুকাইতে তুমি নাকে ঘ্রাণ নাও। কেন এসব করো তুমি? তোমার লজ্জা করে না? ছি ছি,
আরে এই মাথা মোড়া ghartera varatiya যেগুলো কইতাছে এগুলো সব মিথ্যা কথা কইতাছে।
চুপ করো। আমি তোমার ভালো করে চিনি, বুড়ো বয়সে তোমার এই লুচ্চামি গেল না। হ্যাঁ তাই তো বলি, দিন রাত 24 ঘন্টা খালি ছাদে ওঠো বারবার আর ঘুরঘুর করো সুন্দরী মহিলাদের পিছনে, ভাড়াটিয়ার পিছনে। তাই তো বলি কেন ভাড়াটিয়া থাকে না? গত বছর যে ভাড়াটিয়া চলে গেছে, তার বছর যে ভাড়াটিয়া চলে গেছে, তারা কেন চলে গেছে এখন আমি বুঝতে পারছি। আমি যা সন্দেহ করছি তা ঠিকই ছিল, তুমি একটা লুচ্চা লুচ্চা লুচ্চা।
আরে তুমি আমারে ভুল বুঝতাছো, এই গুন্ডা ভাড়াটিয়া একটা বিপজ্জনক, ওরে এই বাড়ি থেকে বাইর করে তৈব।
এই লুচ্চে বাড়িওয়ালা, বাড়ি ছাড়বো মানে? বাসায় এগ্রিমেন্ট করার সময় খেয়াল নাই কি লিখছিলি? 5 বছরের ডিট করা আছে, 5 বছর আমি এই বাসায় থাকবো, কোনো রকম টাল্টি বাল্টি করা যাবে না। লুচ্চা লুচ্চা।
শোনো বাবা, তুমি এই বাসা ছাড়া কখনো যাবা না, তুমি এই বাসাতেই থাকবা। আর এই বাসায় থাইকা এই লুচ্চা বাড়িওয়ালারে তুমি উচিত শিক্ষা দিবা। আর এটা আমি চাই, আমি যেটা সন্দেহ করছি সেটা সঠিক এবং তোমার দ্বারা এটা হবে, তুমি উচিত শিক্ষা দিবা।
রেহানা, তুমি এই পাগল অসভ্য মাথা মোটা লোকটার পক্ষ নিতেছো। ওই আমার মাথা ফাটাইছে, আমি ওরে পুলিশে দিব।
ওই লুচ্চে বেটা, তুই আমারে পুলিশের ভয় দেখাস না, জেলের ভাত খাওয়াবি, তাইলে তো তোর মাথা আমি আর একবার ফাটাবো। দাঁড়া, কই রে?
রেহানা আমাকে বাঁচাও।
আরে মা তুমি থামো, কি করতেছো? বাড়িওয়ালা চাচারে তুমি মারতেছো কেন?
এই বুড়ে বেটা কি করছে জানো?
কি করছো উনি?
আমি ছাদে আসছিলাম তোমার কাপড় নিতে, এসে দেখি এই লুচ্চা বেটা তোমার কাপড়ের ঘ্রাণ শুকতেছে, আর এটা দেখে আমার মাথা গরম হয়ে গেছে, আমি এর মাথা ফাটাই দিছি।
ছি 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 ছি, বাড়িওয়ালা চাচা এত লুচ্চা, মানে প্রতিদিন ছাদে এসে উনি আমার কাপড়ের ঘ্রাণ শোখে।
তাইলে বোঝো,
ছি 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 ছি, আমার লজ্জা হচ্ছে, উনি তো আমার বাবার বয়সী।
আচ্ছা ঠিক আছে, আমি ভুল করছি, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী, এরকম ভুল আর আমার হইব না। আর তুমি যদি এরকম সত্যি সত্যি আমারে মারতে যাও তাহলে কিন্তু আমিও সত্যি সত্যি পুলিশের কাছে যাবো।
তুই পুলিশে দিবি না? তাইলে তো তোর মায়ের আর একবার একদম কম্পালসারি পাও না। দাঁড়া, তোর আর একবার মার দিয়ে তারপরে পুলিশে যাওয়া লাগে, যেখানে যাওয়া লাগে যাবো। দাঁড়া,
আরে মাসুদ তুমি কি করতেছো? একবার তো মারছো ওনার মাথা তো একবার ফাটিয়েছো, একবারে ওনার শিক্ষা হয়েছে, আর লাগবে না। চলো তো এখন তুমি এখান থেকে।
ওর মাথা আর একবার কাম্য পাঠানো।
আরে চলো।
রেহানা, ওই বদরাগি ওই Ghartera Varatiya যদি এই বাড়িতে থাকে, ও তো আমার মাথা ফাটাইছে, তোমারও মাথা ফাটাইবো।
চুপ, একদম কথা বলবো না। ওই Ghartera Varatiya এ বাড়িতে থাকবে, ও থাকলে তোমার মতো লুচ্চাকে শায়েস্তা করতে পারবে, উচিত শিক্ষা দিতে পারবে, আর আমি এটাই চাই।
আরে আসো তো আসো, তুমি
আরে রাখো, কই যাবো আমি? তোমাকে নিয়ে এখন আমার বাইরে ঘুরতে যাওয়ার কথা, তুমি ফুচকা খাইতে চাইছো। সপ্তাহে একটা দিন আমি তোমার ফুচকা খাওয়াবো। আর এই শালা এই ছাদে এসে দেখি তোমার কাপড় নিয়ে কি লুচ্চামোড়া করতেছে।
যা হবার হয়ে গেছে, এখন মাথা ঠান্ডা করো। একবার তো মাথা ফাটিয়েছো, আবার কি?
ওরে আমি আবার মাথা ফাটাবো।
আরে থামো।